যে মানুষগুলোর কাছ থেকে এক্সপেকটেশন থাকে যে তারা অ্যাপ্রিসিয়েট করবে, যাক, আজকের দিনে আমি স্যাড হতেই চাচ্ছি না। কাউকে আসলে নিজের জায়গাটা বোঝাতেই পারিনি।
जीने के है चार दिन, बाकी है बेकार दिन।
বিথির সাথে সম্পর্ক একেবারে ভেঙে গেছে স্মৃতির। লাইভে কষ্টে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন শারমিন স্মৃতি। বিথিকে অনেকবার অনুরোধ করার পরেও স্মৃতির বিয়েতে আসতে রাজি হয়নি। বেশ অনেকদিন ধরেই বিথির সাথে বন্ধুত্বের ফাটল ধরেছে স্মৃতির। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বেশ অনেকদিন ধরেই বিথি স্মৃতির বন্ধুত্বে ফাটল ধরেছে। আগে সবসময় দুজনকে একসঙ্গে দেখা যেত, তবে এখন আর তাদেরকে একসাথে দেখা যায় না। এক প্রোগ্রামে গেলেও কেউ কারোর সাথে কথা বলে না, যেন এক আকাশসম অভিমান তাদের মাঝে। সোশ্যাল মিডিয়ায় অনেক আগে থেকেই নেটিজেনরা বলে আসছেন তাদের সম্পর্ক ভেঙে গেছে। বিথি এখন আর স্মৃতির সাথে কথা বলে না, এড়িয়ে চলে। এবার লাইভে স্মৃতি বিথির জন্য কেঁদেছেন। স্মৃতি বলেন, যেই মানুষটার কাছে অনেক চাওয়া পাওয়া থাকে, সেই মানুষটা যদি পাশে না আসে, পাশে না থাকে, সেই কষ্ট বলে বোঝানো যায় না। আমি বোঝাতে পারি নাই আমার মনের কথা বলেই অঝরে কাঁদতে থাকেন স্মৃতি। কয়েকদিনের মধ্যেই বিয়ের অনুষ্ঠান হবে বাপ্পি স্মৃতির। আর বিয়ের দাওয়াত দিতেই বিথির বাসায় যান স্মৃতি। অনেকক্ষণ বিথিকে বোঝানোর পরেও স্মৃতির বিয়েতে আসতে রাজি হয়নি বিথি। আর এই কষ্ট সহ্য করতে পারছে না স্মৃতি। বিথিকে তার বিয়ের সময় কাছে পাবে না, এটা যেন স্মৃতি মেনে নিতেই পারছে না। বিথির সাথে আবার তার বেস্ট ফ্রেন্ড তিশারও সম্পর্ক শেষ হয়ে গেছে। বিথির ব্যক্তিগত কিছু কথা নাকি ফাঁস করে দিয়েছে স্মৃতি, যা বিশ্বাস করে স্মৃতিকে বলেছিল বিথি। স্মৃতিকে শুরু থেকে অনেক সাপোর্ট করে আসছে বিথি। স্মৃতি এমন কাজ করবে কখনো ভাবতে পারেনি বিথি, তাই স্মৃতির সঙ্গে সম্পর্ক ভেঙে দিয়েছে বিথি।